আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়ে মাছের খামার করতে চান তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো ফিট খাবার খাচ্ছে। যে ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো ফিট খাবার খাচ্ছে, এই মাছগুলো মাত্র আপনারা 6 মাস চাষে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো ফিট খাবার খায়, আর দেশি যে শোল মাছের পোনা রয়েছে এগুলো ফিট খাবার খায় না। যে শোল মাছের পোনাগুলো ফিট খাবার খাবে না আপনারা চিনে নেবেন এগুলো দেশি শোল। তো চাষি ভাইরা, অনেক চাষিরা আসে যারা মাছ ক্রয় করে প্রতারিত হচ্ছে। ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করার নাম করে ওদের কাছ থেকে প্রতারিত শিকার হয়ে দেশি শোল মাছের পোনা ক্রয় করে ফেলে তারা লাভবান না হয়ে লস খাচ্ছে। তো আপনারা এরকম ভুল কখনো করবেন না। অবশ্যই ভিয়েতনাম শোল মাছ পোনা ক্রয় করার আগে দেখে নেবেন ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো ফিট খাবার খায় কিনা। যদি শোল মাছের পোনাগুলো ফিট খাবার খায় 100% এগুলো ভিয়েতনাম শোল মাছ। আর দেশি শোল মাছগুলো ফিট খাবার খায় না, এগুলো ছোটো মাছের পোনা খেয়ে থাকে। তো আপনার দেশি শোল মাছের পোনা কখনোই ক্রয় করবেন না, এগুলা বড় হয় কম। আর আমাদের যে ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো রয়েছে এগুলো দ্রুত বড় হয়, তাই আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করুন ভিয়েতনাম শোল মাছের পোনা। আমাদের ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে খুচরোয় বিক্রি করে থাকি। আমাদের এখানে সকল সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন, 1 থেকে 4 ইঞ্চি পর্যন্ত ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। তো চাষিভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, অল্প দিনে মাছ চাষে লাভবান হন। আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা সহ সকল সাইজের সকল ক্যাটাগরি সকল মাছের পোনা। তো চাষিভাইরা, আমাদের এখান থেকে মাছ চাষে সকল তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।